এবার শীতকে বিদায় জানিয়ে প্রবল গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে হাড় কাঁপানো শীত থাকলেও এবার কিন্তু ঠান্ডার দাপট কমতে চলেছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় ঠান্ডার দাপট কমবে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বাংলার আকাশে চলতি সপ্তাহে দুর্যোগের ঘনঘটা দেখা দিতে চলেছে। আগামী কয়েকদিন রাজ্য জুড়ে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বিশেষ করে উত্তর ও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ রাত থেকে আবহাওয়ার পরিবর্তন শুরু হবে। শীতের বিদায়ের সঙ্গেই বাংলায় শুরু হবে বৃষ্টির দাপট। মৌসম ভবন সূত্রে খবর, বঙ্গোপসাগরে একটি বিপরীত ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে, যা বর্তমানে বায়ুমণ্ডলের নিম্ন ট্রপোস্ফিয়ারে উত্তর পূর্ব অসম বরাবর অবস্থান করছে। এর ফলস্বরূপ বাংলা সহ উত্তর পূর্ব ভারতে বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। ঘূর্ণাবর্তের পাশাপাশি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবও রাজ্য জুড়ে বৃষ্টি আনবে। আজ থেকে রাজ্য জুড়ে বৃষ্টির প্রবণতা শুরু হবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং বাঁকুড়া জেলায়। বৃহস্পতিবারে বৃষ্টি কিছুটা কম হলেও দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার থেকে বৃষ্টি বাড়তে শুরু করবে এবং শনি রবিবারও কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায় বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের দার্জিলিং ও কালিম্পং জেলার পার্বত্য এলাকায় আজ থেকে শনিবার পর্যন্ত হালকা বৃষ্টি হবে, সেই সঙ্গে হতে পারে তুষারপাতের সম্ভাবনাও। এছাড়া উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা ও গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা একুশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে। গোটা সপ্তাহ জুড়ে তাপমাত্রায় খুব বেশি পরিবর্তন হবে না। পশ্চিমী ঝঞ্ঝার কারণে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উড়িষ্যা এবং ঝাড়খণ্ডে বৃষ্টির পরিমাণ বাড়বে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে দেশের উপর বিচ্ছিন্ন বৃষ্টিবলয় জুই চালু হয়েছে, যা আগামী তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত চলতে পারে। যেহেতু এটি বিচ্ছিন্ন বৃষ্টিবলয়, ফলস্বরূপ এই বৃষ্টিবলয় চলাকালীন সময়ে এর ভেতরে দেশের বিভিন্ন স্থানে আকস্মিকভাবে বজ্রবৃষ্টির সম্ভাবনা আছে, বিশেষ করে রংপুর ও চট্টগ্রাম বিভাগে। তবে পরবর্তীতে আবার কোন এলাকাগুলিতে ভারী বৃষ্টি অ্যাটাক করবে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.